আমি তিতলি তাবাসসুম, সরকারি মুজিবুর রহমান মহিলা কলেজ অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী বলতেছি। আমার প্রশ্নটা হচ্ছে, আমি গ্রামে বড় হয়েছি, আমি দেখেছি গ্রামের কৃষকদের খুব একটা সুযোগ সুবিধা পায় না এবং তাদের শস্যের ন্যায্য মূল্য পায় না। কিন্তু কোনো ব্যবসায়ী পণ্যটা কিনে যখন বিক্রি করে তখন তার মূল্য অনেক গুণ বেড়ে যায়, আর এভাবেই কৃষকের জীবন অনুন্নত থেকে যায়। এর জন্য আমরা এই বিষয়ে কি ধরনের পদক্ষেপ নিতে পারি?
এই প্রশ্নটা কাকে করছেন আপনি? কোনো নির্দিষ্ট প্রেফারেন্স আছে?
না, জাস্ট আমি উত্তরটা চাচ্ছি।
আচ্ছা, এনি প্যানেলিস্ট কেউ কথা বলতে চান?
ধন্যবাদ আপনাকে এই প্রশ্ন করার জন্য। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। কারণ হচ্ছে যে কৃষকরা তাদের ঘাম ঝরিয়ে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে ফসল উৎপাদন করে, সেই ফসল তারা রক্ষা করতে পারে না। প্রথমত যদি সঠিক সময়ে বিক্রি করতে না পারে তারা এটা মজুত করতে পারে না, একটা সংকট। আর দ্বিতীয় সমস্যা হচ্ছে যে তাদেরকে একদম অন টাইম সেল করতে গেলে কখনো কখনো খুব অল্প দামে বিক্রি করতে হয়। আপনার যে প্রশ্ন সেটা হচ্ছে যে কৃষক ন্যায্য মূল্য পায় না, কিন্তু যারা নিয়ে যাচ্ছে তারা তো মুনাফা করতেছে। এর কারণ হচ্ছে যে প্রথম কারণ হচ্ছে যে এখানে একটা সিন্ডিকেট কাজ করছে। সেই মানুষ যে কৃষক সে কিন্তু সিন্ডিকেটের মধ্যে পড়ছে না, সে অসহায়। এবং সেজন্য আমি দেখেছি যে bnp থার্টিন পয়েন্ট থেকে একটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রস্তাবনা আছে যে কৃষক যেন ওখানে সেল করতে পারে তাদের পণ্য, এবং যেটা আসলে একদম বাজারজাত করা হবে, একটা চেইন তৈরি করার জন্য, সেটা যদি প্রপারলি করা যায়, সেই সেটা করতে পারলে এই যে কৃষক যে বঞ্চিত হয়ে আসে যুগ যুগ ধরে, সে তার পণ্যর মূল্যটা পাবে। আরেকটা কাজ করা এখানে খুবই জরুরি, সেটা আপনার নাইনটিন সেভেন্টি এইটে শস্য ভাণ্ডার জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটি উদ্যোগ নিয়েছিলেন শস্য মজুদের ইয়ে করে আর কি আপনার ফান্ড করে, এবং তার এই ফান্ডের আওতায় শস্য মজুত করার জন্য অনেকগুলো প্রকল্প ছিল। এই জিনিসটা কিন্তু পরবর্তীতে ফ্লারিশ করেনি। এটা যদি আরও বাড়ানো যায়, bnp যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব ভবিষ্যতে পেয়ে এই উদ্যোগটা নেয় যে কৃষক প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা, এটা শুধুমাত্র সেন্ট্রালি না, বিভাগে না, এটা একদম আপনার উপজেলা পর্যায়ে যদি মজুত করার মতো একটা ব্যবস্থা রাখতে পারে, তাহলে একমাত্র শস্যটা সে মজুত করে যখন ভালো মূল্য পাবে তখন সে বিক্রি করতে পারবে। এটা আসলে খুবই যথার্থ একটা প্রশ্ন এবং ধন্যবাদ।
ধন্যবাদ আপা। জি, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটা করুন প্লিজ।
ধন্যবাদ। আমার নাম আলমিজান মাহিন, আমি পড়াশোনা করি কুড়িগ্রাম সরকারি কলেজে। আমার প্রশ্নটা হচ্ছে, আমরা bnp র একত্রিশ দফা পড়ে দেখেছি, সেখানে সাতাশ নম্বর দফায় সরাসরি বলা হয়েছে কৃষক উৎপাদন মানে কৃষি উৎপাদন এবং বিপণন নিয়ে কথা বলা হয়েছে, কিন্তু যে কৃষকরা উৎপাদন করবে তাদের স্বাস্থ্য বা তাদের পরবর্তী অবসর সময় যে চিকিৎসা, সেটার কথা বলা হয়নি। আর আমি সেই সাথে আরও একটা প্রশ্ন করতে চাই যে আমাদের বিগত স্বৈরাচার আমলে, আওয়ামী লীগের আমলে যে সরকারি পঁচিশটি পাটকল বন্ধ করে দেওয়া হয়েছে, সে পাটকল নিয়ে আমাদের bnp কি চিন্তা করছে? আমি প্রশ্নটা রাখতে যাচ্ছি আমাদের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম স্যারের কাছে, যে সরকারি পঁচিশটি পাটকল বন্ধ করা হয়েছে সেটা নিয়ে bnp আগামীতে কি ভাবছে?
ধন্যবাদ।
স্যার আরেকটু সংযোজন করে দিচ্ছি, যদি bnp সেটা চালু করে তাহলে যে দেড় হাজার কোটি টাকা বকেয়া বেতন রয়েছে সেটা তারা কিভাবে পরিশোধ করবে, যদি স্যার বলতেন।
ধন্যবাদ। আপনার দুটো প্রশ্নের দুইটা অংশ আর কি, একটা হলো কৃষকদের ব্যাপারে আর একটা হলো পাটকলগুলি বন্ধ হয়ে গেছে, সেই পাটকলগুলি চালু এবং সেখানে যে বেতন বকেয়া পড়ে আছে সেই নিয়ে, এই তো?
জি স্যার। জি স্যার।
জি, প্রথম প্রশ্ন যেটা সেটা হলো যে কৃষকের স্বাস্থ্য এবং তাদের অবসরকালে যখন আর কাজ করতে পারবে না সেই সময়ে তাদের নিরাপত্তা। স্পেসিফিক্যালি কৃষক বলা হয় নাই, কিন্তু আমাদের একত্রিশ দফা কর্মসূচিতে যদি আপনি সার্বজনীন স্বাস্থ্য প্রকল্প বা স্বাস্থ্য কর্মসূচির যে দফাটা দেখেন আপনি বুঝবেন এটা সকল নাগরিকের জন্য প্রযোজ্য এবং বিশেষ করে কৃষিজীবী মানুষের কথা চিন্তা করেই আমরা এটাকে গ্রামীণ পর্যায় পর্যন্ত নিয়ে যেতে চেয়েছি এবং প্রত্যেকটা নাগরিক যাতে তার চিকিৎসার ব্যাপারে দায়িত্বপ্রাপ্ত সুনির্দিষ্ট চিকিৎসক পান এবং রোগের সংক্রমণ রোধ যেটা তাকে অনেক আগেই উপকৃত করবে, এই ব্যাপারগুলি বলা আছে। কাজেই কৃষকের স্বাস্থ্য আলাদা করে বলা হয় নাই, কিন্তু সবার জন্য স্বাস্থ্যের কথা বলা হয়েছে। আমরা আমরা যদি কৃষক শুধু বলি তাহলে আমাদের কৃষকের সঙ্গে শ্রমিক বলতে হবে, যুবক বলতে হবে, ছাত্র বলতে হবে, নানান বলতে হবে। এটা কিন্তু এটা সার্বজনীন সমস্যা, সবার জন্যই সমস্যা, সেজন্য সবার সঙ্গেই কৃষককে এখানে যুক্ত করা হয়েছে। অবসরে তার যে সংকট, এটা আমরা সামাজিক নিরাপত্তা বেষ্টনী আরও দৃঢ় করা, আরও বিস্তৃত করার যে প্রস্তাব করেছি সেখানে এটা কভার করবে। সেটা কৃষক, সেটা অন্য নাগরিক, সবাইকে কভার করবে যখন তারা সামাজিক সুরক্ষার যোগ্য হবেন, সামাজিক নিরাপত্তা প্রাপ্য হবেন, তখন তারা সবাই পাবেন। এখানে আমরা এই খাতে বরাদ্দ বাড়ানোর কথা বলেছি, এই খাতটাকে বিস্তৃত করার জন্য এটাকে স্থানীয় সরকারের সম্পৃক্ত করার কথা বলেছি। এমনকি আমরা আলোচনা যখন বিভিন্ন হয়েছে আমরা বলেছি এখানে বেসরকারি প্রতিষ্ঠানগুলিকেও যুক্ত করার কথা বলেছি। আমরা যদি এই কর্মসূচি বাস্তবায়ন করতে পারি, আমার বিশ্বাস যে গ্রামের কৃষিজীবী মানুষ কর্মজীবন এবং অবসরকালীন সময়ে তাদের সমস্যা থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তিন নম্বর, আপনি যেটা বলেছেন পাটকলগুলির ব্যাপারে, আমি নিজে শ্রমিক আন্দোলনের একজন কর্মী, বেসিক্যালি খুব ভালো, এটার এক ধরনের ভিকটিমও বলতে পারেন। আমি নিজেও এক কারখানায় গোল্ডেন হ্যান্ডশেকে চাকরিচ্যুত শ্রমিক বহু বছর আগে। এই সরকার দুই হাজার বাইশ সালে এক আদেশে পঁচিশটা জুট মিল বন্ধ করে দিয়েছে। আপনারা সম্ভবত এই জুট মিলগুলির শ্রমিকদের কথাই হিসাব করেছেন, যাদের প্রাপ্য প্রায় একশো সতেরো কোটি টাকা বাকি। এই জুট মিলগুলি মূলত। এখানে আপনার অফিসার, কর্মচারী, শ্রমিক সব মিলিয়ে তাদের যে বকেয়া প্রাপ্য এবং তাদের যে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ইত্যাদি, এর হিসাবটা আপনি দিয়েছেন। কিন্তু আপনাদের রানা প্লাজার কথা মনে আছে নিশ্চয়ই। রানা প্লাজা ধসে যে আমাদের হাজারের বেশি শ্রমিক মারা গিয়েছিল, তাদের যখন আমরা ক্ষতিপূরণের কথা আলোচনা করলাম, তখন আন্তর্জাতিক হিসাব অনুযায়ী বলা হয়েছে যে একজন শ্রমিক ক্ষতিপূরণ পাবে সে যত বছর কাজ করতে পারল না, ওই অত বছর কাজ করলে যে টাকা পেত সেটাকে হিসাব করে ক্ষতিপূরণ দিতে হবে। ওই হিসাব যদি আমরা করি, এটা ন্যায্য হিসাব, সারা দুনিয়াতে উন্নত বিশ্বে এটাকে বিবেচনায় নেওয়া হয়। সেরকম করলে এটা একশো সতেরো কোটি না, এটা কয়েকশো সতেরো কোটি টাকা হবে। কিন্তু এই টাকাটাও পাওয়া যাচ্ছে না। আমি মনে করি, বা আমরা bnp মনে করে, দেখেন bnp র রাজনীতির শুরুটাই শহীদ জিয়ার হাতে, এবং রাজনীতির অন্যতম প্রধান কথাই হলো উৎপাদন এবং উন্নয়নের রাজনীতি। আপনি কারখানা বন্ধ করলে তো উৎপাদন বন্ধ হয়ে যায়, আর উৎপাদন বন্ধ হলে উন্নয়ন হয় না। কাজে bnp উন্নয়নের রাজনীতি বিশ্বাস করে বলেই উৎপাদন অব্যাহত রাখার পক্ষে এবং সেজন্য এই কারখানাগুলি পুনরায় চালু করার পক্ষে। কিন্তু এই চালু ঠিক ওই সব মেশিন দিয়ে বা ওই প্রক্রিয়ায় চালু হবে কিনা সেটা ভিন্ন কথা। কারণ আমাদের জুট মিলগুলির বেশিরভাগ মেশিন হলো মেকি কোম্পানির, ইংল্যান্ডের। ওই কোম্পানি এখন থেকে আরো পঞ্চাশ বছর আগে বন্ধ হয়ে গেছে। কাজে আমাদেরকে নূতন মেশিন দিয়ে, নূতন আধুনিক টেকনোলজি দিয়ে আমাদেরকে এগুলান চালু করতে হবে। আপনারা শুনেছেন বোধহয় যে কিছুদিন আগে কুড়িগ্রামের টেক্সটাইল মিলটা একটা ব্যক্তি মালিকের কাছে হস্তান্তর করা হয়েছে। শর্ত হলো যে সেখানে একটা অংশে টেক্সটাইলের উৎপাদন হবে, আর একটা অংশে পরিবেশ বান্ধব ইট তৈরি করা হবে।
আপনার আমাদের জুট মিলগুলির বিশাল এলাকা, শুধু আদমজি জুট মিল বন্ধ করার পরে ওখানে একশোটা কারখানা হয়েছে। আমাদের জুট মিলগুলিকে আমরা লাভজনকভাবে চালু করতে পারবো এবং শ্রমিকদের প্রাপ্য যে টাকা, এই টাকা পরিশোধ করা সম্ভব। হয়তো একবারে না হলেও কিস্তিতে তাদের এটা পরিশোধ করা সম্ভব, কিন্তু তার শুরুটা করতে হবে অন্তত ফিফটি পার্সেন্ট দিয়ে। এই কারণে যে শ্রমিকদের অনেক বকেয়া দায় দেনা হয়ে গেছে, তাদের কষ্ট খুব, এটা দূর করার জন্য আমাদের পরিকল্পনাটা এমন যে আমরা পুনরায় কারখানাগুলো চালু করব, যেমন শহীদ জিয়া চালু করেছিলেন। বন্ধ শিল্প চালু করেন নাই, শুধু নতুন শিল্প করেছিলেন। যে কারখানায় এক শিফট চলতো সে কারখানা দুই শিফট তিন শিল্পে চালু করেছিলেন। এই পাটকলগুলির শ্রমিকরা শহীদ জিয়ার আমলেই প্রথম ইনসেন্টিভ বোনাস পেয়েছে। কাজেই সেই bnp, শহীদ জিয়ার bnp এই শিল্প চালু করবে ইনশাল্লাহ এবং শ্রমিকদের পাওনা পরিশোধ করবে। ধন্যবাদ।
জি স্যার, ধন্যবাদ স্যার। সেই সাথে স্যার কুড়িগ্রাম মানুষ হিসেবে, তিস্তার পাড়ের মানুষ হিসেবে স্যার বলতে চাই, তিস্তার মানুষ ভালো নেই স্যার, তিস্তার দিকে স্যার একটু সুনজর রাখবেন স্যার।
ধন্যবাদ। আরেকজনকে প্লিজ ফ্লোরটা দেন। ধন্যবাদ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসলাম।